একটু সরো ভাই। এটা বাচ্চা, দুটো বাচ্চা নিয়ে এসেছে।
Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো এবং সেটা কি ভিডিওর শেষে তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। এটা আমাদের একটা বদ্রি পাখির কলোনি রয়েছে। এই কলোনিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিসের মতো পাখি ছাড়া হয়েছে। আমি এই কারণে বললাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কারণ যে অনুপাতে ফিমেল পাখি ছাড়া হয় তার থেকে একটা বা দুটো বেশি মেল পাখি রাখা হয় এবং যে মাটির পাত্রগুলো থাকে সেই পাত্রগুলোর সংখ্যা কিন্তু ফিমেল পাখির থেকেও বেশি পরিমাণে রাখা হয়, যাতে অন্য পাখিগুলো অর্থাৎ মেল পাখিগুলো এসে এই ফিমেল পাখিদেরকে ডিস্টার্ব করতে না পারে। তা মাটির পাত্রগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখায় যে কোন পাত্রগুলোতে কেমন বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চাগুলো কেমন রয়েছে। তবে কিছুদিন দেখলাম যে আমার পাখির ঘরে কিন্তু পাখির যে সমস্ত ছোট বাচ্চাগুলো নিচে নামছে সেই বাচ্চাগুলোর কিছু কিছু ক্ষেত্রে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে এবং সেই বাচ্চার পায়ের দিকে বা মাথার দিকে কিছু অংশ দেখলাম যে কাটা রয়েছে, অর্থাৎ কোনো কিছু হয়তো এসে পাখির বাচ্চাগুলো নষ্ট করে দিচ্ছে। সেই জন্য ভাবলাম যে যদি ইঁদুরের পরিমাণটা আসে তাহলে সেই ইঁদুরকে ব্যবস্থা করতে হবে। সেই জন্য আমার পাখির ঘরের মধ্যে ইঁদুরের ধরার জন্য যে খাঁচা পাওয়া যায় সেই খাঁচাগুলো রেখেছিলাম। সেই খাঁচাগুলো এবারে আমরা চেক করে দেখব যে সেই খাঁচার মধ্যে কোনো ইঁদুর বা কোনো কিছু পাওয়া গিয়ে। তার আগে তোমাদেরকে দেখায় যে আমি যখন পাখিদের জল খাবার দিচ্ছিলাম, দেখো এই যে খাঁচাটা রয়েছে এই খাঁচার মধ্যে কিন্তু সেই ইঁদুর বেচারা ধরা পড়েছে। কারণ এই রকম ইঁদুর আগে আমাদের পাখির ঘরে খুব কম লেগেছিল, কিন্তু এখন দেখলাম যে পাখির যেহেতু ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে এরা, এদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। যখনই এই ইঁদুর ধরা খাঁচাটা পাখির ঘরের মধ্যে দিলাম, ইঁদুর বাবাজি ধরা পড়েছে এবং চুপটি করে রয়েছে। তবে এর ব্যবস্থা পাখিদের জল দানা দেওয়ার পরে করব এবং একে টাটা বাই বাই করিয়ে দেবো।
দেখো যে পাখির এই ঘরে যে পরিমাণে পাখি ছিল সেই পাখির সংখ্যা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এই ইঁদুর বেচারিগুলো ওই পাখিদের ছোট ছোট বাচ্চা বা যে সমস্ত অ্যাডাল্ট পাখিগুলো থাকে সেগুলোকে এরা নষ্ট করে দিয়েছে আর পাখিদের খুবই ক্ষতি করেছে এবং প্রায় অনেক টাকার পাখির বাচ্চা নষ্ট করে দিয়েছে। বেচারিকে এবারে খাঁচা সহ ধরে নিয়ে যাব। ধরে নিয়ে গিয়ে ওকে বেশ আচ্ছা করে ট্রিটমেন্ট করতে হবে যাতে দ্বিতীয়বার পাখির বাচ্চাগুলোকে নষ্ট করতে না পারে। এবার এই ইঁদুরটাকে আমরা আমাদের দরজার কাছে নিয়ে যাব। নিয়ে গিয়ে সাবধানে নিয়ে যাওয়া হচ্ছে এবং নিয়ে গিয়ে একে এই যে ছোট বস্তা রয়েছে সেই বস্তার মধ্যে একে রেখে দেবো। রেখে দেওয়ার পরে সে যা হয় দেখা যাবে, তবে একে কিন্তু আজকে আর ছাড়ছি না। অন্য একটা পাখির যে কলোনি ছিল সেই কলোনির মধ্যে জল দেওয়া হয়েছে এবং জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা জল খাবার খেতে শুরু করে দিয়েছে। তা ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যারা নতুন দর্শক বন্ধু রয়েছে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে।